অসংখ্য ধন্যবাদ।
হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফোন ফিরে পেয়ে হাসি ফুটল মোবাইল ফোনের মালিকদের। বুধবার গোঘাট থানা সাইবার ক্রাইম হেল্প ডেস্কের উদ্যোগে কুড়ি জন ব্যক্তি ফিরে পেলেন তাদের মোবাইল ফোন। তাদের হাতে ফোনগুলি তুলে দিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার আইসি মধুসূদন পাল প্রমুখ। স্বাভাবিকভাবেই মোবাইল ফোন ফিরে পেয়ে খুশি ফোনের মালিকরা। তারা এর জন্য গোঘাট থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন।
কুড়ি, তারপর হচ্ছে চব্বিশ। আপনার যে লাস্টের যে ফোন নাম্বার যে হারিয়ে গেছিলো, লাস্টের সংখ্যা সবার এক দেখুন।
ফোনটা হারিয়ে মানে কিছুদিনের মধ্যে আমরা ফিরে পেলাম, খুবই ভালো লেগেছে। স্যারদের জন্য ফোনটা আমরা ফিরে পেলাম, খুবই ভালো লেগেছে। দশ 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 এক দু হাজার পঁচিশ।
মানে দু মাসের মধ্যে থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ, দু হাজার মধ্যে।
কোন থানা?
গোঘাট থানা।
কি বলবে?
পুলিশকে আর কিছু বলার নেই, মানে ফোনটা এত তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে ভাবতে পারিনি।
মানে ভাবতে ভাবা ছিল না যে ফোনটা, আশা ছিল ফোনটা পাওয়ার
না না না, ফোনটা হ্যাঁ, স্যারেরা যেভাবে বলেছিল সবই ডকুমেন্টস সব কিছু ঠিক করে দিয়েছিলাম, জমা করেছিলাম, আশা ছিল পাওয়ার, আর পেয়েও গিয়েছি।
আর স্যার
অসংখ্য ধন্যবাদ। আর এই যে ফোনটা, লাবণী সাঁতরা, নলডুবি।
আপনার নাম? বাড়ি কোথায়?
টাকা আগে ফোনটা হারিয়েছিল, স্যারেরা খুঁজে দিলেন, খুব ভালো লাগলো, আনন্দ হচ্ছে। ফোনটা না পাওয়ার মতো আশা ছিল না, খুব খুশি।
আশা ছিল ফোনটা পাওয়ার মতো? আজকে পেয়ে কেমন লাগছে? কোথা থেকে হারিয়েছিল ফোনটা?
আমার মাংরুলে হারিয়েছিল, মাংরুলে।
মাগরুলে হারিয়েছিল।
হ্যাঁ,
কত তারিখে আপনি ডায়েরি করেছিলেন?
আমার একুশ একুশ সাতে চব্বিশ, একুশ সাত চব্বিশে হারিয়েছিল।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় চক্রবর্তী, হাজিপুর।
বাড়ি কোথায়?
তার জন্য ধন্যবাদ, আমরা ভীষণ খুশি, সবাই খুশি।
আশা ছিল ফোনটা পাওয়ার মতো?
না না না, কোনো দিনই আমি তো ভাবতেই পারি না ফোনটা পাবো বলে।
ফোন যেমন অবস্থা সেই অবস্থায়।
একদম একই আছে, কোনো প্রবলেম হয়নি।
কতদিনের মধ্যে ফোনটা পেলে?
আমি এগারো ফেব্রুয়ারির এগারো তারিখে হারিয়েছিল।
মানে খুব অল্প দিনের মধ্যে, দু হাজার চব্বিশ সালে।
হুম, হ্যাঁ,
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
থানায় থানার যে যারা খুঁজে দিয়েছে কি বলবেন তাদের?
দাদা অশেষ অশেষ ধন্যবাদ জানাবো।
কোথা থেকে হারিয়েছিল ফোনটা?
বেঙ্গাই, রূপেন বিশ্বাস।
আপনার নাম?
আমাদের যে সাইবার হেল্প ডেস্ক, যেটা আমাদের মাননীয় এসপি স্যার প্রত্যেকটা থানাতে অ্যাক্টিভেট করেছেন এবং এইখানে স্ট্রেংথও বাড়িয়ে দিয়েছেন প্রচণ্ড, তারই একটা সাফল্য হিসেবে ধরা যেতে পারে। এবং এইখানকার যারা সাইবার হেল্প ডেস্কে যারা এখানে কর্মরত আছে, তারা প্রচণ্ড দক্ষতার সাথে বিভিন্ন জায়গাতে যে মোবাইলগুলো চলে গেছে সেগুলোকে ফিরিয়ে এনেছে এবং এটা খুব মানে শ্রমসাধ্য কাজ, কন্টিনিউয়াস এটা মনিটরিং করতে হয় ফোনগুলো অ্যাক্টিভেট হলো কি না। আর যারা মোবাইল ফিরে পেয়েছে তাদের তো আপনারা দেখলেনই প্রক্রিয়া, আপনার প্রতিক্রিয়া খুব ভালোই লাগছে সবার।
দেখা যাচ্ছে খুব অল্প দিনে ফোনগুলো উদ্ধার হয়েছে।
হ্যাঁ, এটা পুরোটাই হচ্ছে সাইবার হেল্প ডেস্কের সাফল্য।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।